নৌকা চড়ে বিমল রায় বাড়ি ফিরছিল। মাসটা ছিল পৌষ মাস, তাই একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। বড় নদীর ধারে ছোট্ট গ্রাম সুন্দরপুর। বিমল সেই গ্রামের বাসিন্দা। চাকরির সুবাদে প্রতিদিনই নদী পার হয়ে শহরে যেতে হয়। নদীর ঘাট থেকে জঙ্গলের হাঁটা রাস্তা ধরে মাইল দেড়েক গেলেই গ্রামে পৌঁছনো যায়। সন্ধে নেমেছে, নদীর ঘাটে মাছের হাট বসেছে। বিমল তার বাড়ি ফেরার পথে নৌকা থেকে নামল।
বাড়ি ফিরতে ফিরতে বিমলের তার প্রিয় বন্ধুর কথা কেবলই মনে পড়ছিল। তার প্রিয় বন্ধু অনিকেত এক ঝড়ের রাতে এই নদী পার হবার সময় নৌকা ডুবিতে মারা যায়। এখন মাঝে মাঝে সেই বন্ধুর কথা ভেবে খুব কষ্ট পায় বিমল। কি হে মাঝি, ওই বড় কাতলা মাছটা কত দাম?
কর্তা, দেড়শত টাকা দিন, এক কেজির বেশি হবে কর্তা। এই নিন কর্তা, মাছটা এখনো জীবন্ত আছে।
বেশ, দাও। মাছ নিয়ে বিমল সোজা গ্রামের রাস্তা ধরল।
পিছন থেকে মাঝি বলে উঠল,
কর্তা, তাড়াতাড়ি সাবধানে যান, সন্ধে যে হয়ে এলো।
কেন রে, কি হয়েছে?
তেমন কিছু না কর্তা, ওই মাছ নিয়ে এই রাস্তা দিয়ে গেলেই তেনাদের দেখা পাওয়া যায়। সাবধানে যান কর্তা, সাবধানে যান।
বিমল তেমন বিশ্বাস করে না ভূতের গল্প, তাই সে গুনগুন করে গান গাইতে গাইতে পথ চলতে লাগল।
মাছটা দে, মাছটা দে বলছি।
মাছটা
ওরে বাবা রে, ভূতে আমায় খেয়ে ফেলল রে, বাঁচাও!
মাছটা দে বলছি।
দুই ভূত মাছ নিয়ে টানাটানি করতে লাগল। বিমল আতঙ্কে জ্ঞান হারাল। এক ঘন্টা পর বিমল চোখ খুলল, দেখল তার পাশে এক আবছা কালো মূর্তি বসে আছে।
কে ওখানে? কে তুমি?
ভয় পাস না বিমল, আমি অনিকেত, তোর বন্ধু।
বিমল হতবাক। ছেলেবেলার বন্ধুর কথা মনে পড়ে তার চোখে জল এসে গেল।
ওই বজ্জাত ভূতগুলো তোর মাছ নিতে পারেনি, আমি ওদের তাড়িয়ে দিয়েছি।
তুই মাছ ভাজা খাবি অনিকেত? আমাদের দুইজনেরই প্রিয় খাবার ছিল মাছ ভাজা।
খাবো, কিন্তু কিন্তু তোরা ভয় পাবি না তো?
না, তোকে আর ভয় পাব না, তুই আমার প্রাণ বাঁচিয়েছিস।
তবে আয় অনিকেত, আমার পেছন পেছন চলে আয়। আজ আমরা দুজনে একসাথে মাছ ভাজা খাব। তুই এই গাছের নিচে একটু দাঁড়া, আমি এক্ষুনি মাছ ভাজা নিয়ে আসছি।
কি গো, আজ এত দেরি হলো যে? আমার খুব চিন্তা হচ্ছিল।
ওই মাছ কিনতে গিয়ে দেরি হয়ে গেল। এই নাও, মাছ এনেছি। তাড়াতাড়ি ধুয়ে কয়েক পিস ভেজে দাও দেখি।
সে না হয় দিচ্ছি, কিন্তু তোমার পোশাকে এত ধুলোবালি লেগে কেন?
ও কিছু না, ওই নৌকায় শুয়ে শুয়ে এলাম কি না, তাই ধুলো লেগে গেছে।
হুম।
আমি হাত পা ধুয়ে আসছি, তুমি মাছ রান্না করো।
বেশ, ঠিক আছে।
আজ অনেক দিন পর এক বন্ধুর দেখা পেয়েছি। তুমি তাড়াতাড়ি মাছ ভাজা দাও, আমি ওকে দিয়ে আসি।
কাকে মাছ দেবে গো? কই দেখি, তাকে ডেকে নিয়ে এসো।
না না, ভিতরে ডাকার দরকার নেই।
হুম।
ও ওই গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। তাছাড়া তুমি চাইলে ওকে দেখতে পাবে না।
আচ্ছা।
ও আমার বাল্যবন্ধু অনিকেত। আজ থেকে দুই বছর আগে এক ঝড়ের রাতে নৌকাডুবিতে মারা যায়।
হুম।
সে এখন প্রেতাত্মা হয়েও আমার প্রাণ বাঁচিয়েছে।
বুঝেছি।
ওকে তুমি ভয় পেও না, ও আমাদের কোনো ক্ষতি করবে না। ও খুব ভালো।
তারপর?
তাছাড়া ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ডেকে নিয়ে এলাম।
বেশ। ওরে বাবা, আমার খুব ভয় করছে। এই নাও, মাছ ভাজা ওকে দিয়ে এসো।
বিমল মাছ ভাজা নিয়ে বাইরের গাছের নিচে এলো, কিন্তু বন্ধুর দেখা পেল না, যেন সে হাওয়ায় মিলিয়ে গেছে।